আপনি জানেন কি ঢাকা শহরের মধ্যে আছে এত সুন্দর একটি জায়গা, যেখানে আপনি সুন্দর একটি বিকাল কাটাতে পারবেন, যেখানে আপনার প্রিয়জন অথবা আপনার ফ্যামিলি নিয়ে সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন। যে আপনার ঠিকই ধরতে পারছেন, আমি বলতে যাচ্ছি দিয়াবাড়ির কথা। এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি আঠারো নম্বর সেক্টর। এখানে আসার পরে মেট্রো রেলের কাছেই দেখতে পাবেন সুন্দর একটি পার্ক রয়েছে। এবারে যদি বলি আপনি সুন্দর জায়গাটার মধ্যে কিভাবে আসবেন, সুন্দর একটি বিকাল পার করার জন্য আপনি বিকাল সময়টা এখানে আসতে পারেন। যদি আপনি মিরপুর থেকে আসেন সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে বাসে করে আসতে চল্লিশ টাকা করে। আর যদি আপনি ধানমন্ডি থেকে আসেন সেক্ষেত্রে আপনি মেট্রো করে আসতে পারবেন, আপনার ভাড়া পড়বে আশি টাকা করে। উত্তরা সেন্টার যে মেট্রো স্টেশন আছে আপনি এখানে নামলে এই সুন্দর দিয়াবাড়ি পার্কটি পেয়ে যাবেন। তো চলুন এবারে দেখবো এখানে আর কি কি আছে। এই মুহূর্তে আমি যে জায়গাটার মধ্যে আছি এটা হচ্ছে কামারপাড়া প্রত্যাশা ব্রিজ। এই দেখেন আমার পিছনের ব্রিজটা অসাধারণ, পুরাই জোস। এখানে এসে নামার পরে এবারে আমরা চলে যাবো আমাদের গন্তব্যের মধ্যে। কেউ যদি ঘুরে আসতে চান এই জায়গাটা ঘুরে দেখতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, এই মুহূর্তে আমি আছি পঞ্চবটির আঠারো নম্বর সেক্টরে। আর এটা হচ্ছে দিয়াবাড়ি সরকারি কোয়ার্টার, তার ভিতরে আজকে আমরা চলে এসেছি। দিয়াবাড়ির এখানে যে কোয়ার্টারটা আছে তার ভিতরে আছে একটা শিশু পার্ক।
ভিডিও শুট করে।
এই দেখেন শিশু পার্ক এখানে। আর এখানে আসার পরে এখানে যে শিশুগুলো আছে তারা এখানে মূলত বিনোদন নিতে পারবে। এমন সুন্দর সুন্দর অনেকগুলো রাইড আছে, এই রাইডগুলো থেকে এখানে উপভোগ করা যায়। এই দেখেন এইদিকে অনেক সুন্দর সুন্দর। তো চলুন আপনাদের একটু হালকা করে ঘুরে দেখাই, কারণ আমাদের মেন প্লেস হচ্ছে দিয়াবাড়ি, আমরা অনেক ওইদিকে যাবো। তো কোয়ার্টারের ভিতরে ঢুকে আপনার এখানকার সৌন্দর্যটা একটু আপনাদের দেখাই দিই। এই দেখেন এখানে অনেক শিশুরা দোল খাচ্ছে। এমন এখানে অনেকগুলো রাইড আছে যেটার মধ্যে করে এখান থেকে শিশুরা রাইড নিতে পারবে। তোমার নাম কি?
আমার নাম সামিয়া জাহান আক্তার মিম।
তুমি এখানে কখন মানে কি করো এখানে?
খেলা খেলা
ঘুরতে আসছো? তোমার বাসা কোথায়?
ওই বিরুলে মসজিদ মসজিদ
কে কে আসছো?
ও আমার ভাইয়ের
ও, দেখার জন্য আসছো এখানে? কেমন লাগলো তোমার কাছে জায়গাটা?
ভাল লাগছে।
খুবই ভালো। আর এই জায়গাটা মূলত দেখার জন্য খুবই সুন্দর, আপনারা চাইলে আসে একটু ঘুরে যেতে পারেন, খুবই সুন্দর একটা প্লেস। এটা উন্মুক্ত থাকে তিনটা থেকে রাত নটা পর্যন্ত। তাহলে থাকো, বাই।
আচ্ছা বাই।
আমাদের অনেক ইচ্ছা ছিল এখানে ড্রোন ফ্লাই করার জন্য, কিন্তু কাম হলো না। অবশেষে ব্যর্থ হয়ে আমরা ফিরে যাচ্ছি অন্য কোনো জায়গাতে।
এই মুহূর্তে আমি যে জায়গাটার মধ্যে আছি এটা হচ্ছে দিয়াবাড়ি বিনোদন পার্ক। এই যে দিয়াবাড়ি বিনোদন পার্কের মধ্যে, তা আমরা এখানকার সৌন্দর্যটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দিয়াবাড়ি পার্কের মধ্যে আসার পরে এখান থেকে দেখবেন যে অনেকগুলো বোর্ড আছে। এই বোর্ডগুলোর মধ্যে আপনি চাইলে উঠতে পারেন। এর জন্য এখানে আপনার টিকিট কাটতে হবে। টিকিট কেটে এই সুন্দর এই যে এখানে যে সুন্দর একটা নদী আছে, এই নদীটার মধ্যে আপনি রাইড দিতে পারবেন। তো চলুন আমরা জিজ্ঞেস করবো এখানকার টিকিট কত করে আর কোথা থেকে কাটবেন, সবগুলো জানতে পারবেন। এখানে অনেকগুলো দেখা যাচ্ছে, সেখানে নৌকা আছে, এগুলোর মধ্যে আপনি কিন্তু উঠতে পারবেন। খুবই সুন্দর জায়গাটাই। আর এখানে আপনাদের সেফটি গার্ড দিবে, এই যে অনেকগুলো ইয়া আছে এখানে, যদি পড়েও যান সেক্ষেত্রে ঢোকার কোনো সম্ভাবনা নেই। আপনি এখানকার প্রাইস কত রাখতেছেন এখানে বোর্ড?
দুইজন দুইশো টাকা আধা ঘন্টা, তিনজন তিনশো টাকা আধা ঘন্টা।
মানে এখানে হচ্ছে জন পড়তেছে একশো টাকা করে, আর দুইজন নিলে আপনি এখানে দুশো টাকা করে পাবেন। সেক্ষেত্রে আপনার এখানে আধা ঘন্টা করে, মানে এখানে ঘন্টা সিস্টেম, ঘন্টা হিসেবে আপনি এখানে ঘুরতে পারবেন। আর ওইদিকে আছে শিশু পার্ক, তো আমরা ওইদিকে যাবো। ওই যে ভূতের বাড়ি আছে, তারপর দোলনা আছে, এগুলো একটু দেখে আসি, চলুন যাওয়া যাক। আর এইদিকে শিশুদের জন্য অনেকগুলো রাইড আছে, এটা আপনি কিন্তু উপভোগ করতে পারবেন খুবই। আর এই সাইডে আপনি পেয়ে যাবেন ডিজিটাল নৌকা, যেখানে আপনাকে পঞ্চাশ টাকা করে টিকিট কেটে তারপর এই নৌকার মধ্যে উঠতে হবে। আর এখানে একটা সতর্কতা দিয়ে দিই, যদি আপনার কোনো হার্টের রোগী থাকে সেগুলোর ওঠার দরকার নাই। আর এইদিকে পেয়ে যাবেন দোলনা আছে অনেকগুলো সুন্দর সুন্দর।
আর আমার পিছনে দেখতে পাচ্ছেন ভূতের বাড়ি, এই যে এখানে। আর এখানে আপনার টিকিট কাটার জন্য এই কাউন্টার থেকে কাটতে পারবেন। এখানে সবগুলো আপনি ডিজিটাল নৌকা, তার পাশাপাশি এখান থেকে যেগুলো রাইড আছে সবগুলো আপনি এখান থেকে কাটতে পারবেন। এই যে এটা হচ্ছে ডিজিটাল নৌকা, আর ওইদিকে হচ্ছে ভূতের বাড়ি। আর এইদিকে আছে বেবি জাম্পিং, মানে এই জায়গাটা ছোট হলেও কিন্তু অনেক সুন্দর সুন্দর রাইড দেওয়ার জায়গা আছে, এগুলো থেকে আপনি কিন্তু উপভোগ করতে পারবেন। আর এখানে বক্সার, এখানে আপনি খুশি দিতে পারবেন। এই জায়গাটার মধ্যে খুবই সুন্দর সুন্দর কিছু প্লেস আছে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো এই জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে উপরে আছে মেট্রো রেল যাচ্ছে উপর দিয়ে, যেটা সত্যি অসাধারণ লাগে। সিঙ্গেল পিস একশো করে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওকে।
একটা পিস একশো টাকা করে।
দেখছেন সাইজ বড় বড়।
এই জায়গার মধ্যে অনেক সুন্দর সুন্দর কেক পাবেন। যদি আপনারা কখনো এদিকে আসেন তাহলে এখান থেকে কেক নিয়ে খেতে পারেন। এখানে আপনারা যেটাই নেন না কেন পার পিস একশো টাকা করে এই আংটির কাছ থেকে নিতে পারবেন। আংটি খুবই আন্তরিক। তো আমি মামু আর ভাগ্নে দুজনে ঘূর্ণ ওই জায়গায়। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা এই দিয়াবাড়ির মধ্যে আসছিলেন অবশ্যই কমেন্ট করবেন যে আমরা আসছিলাম কেমন জায়গাটা, অবশ্যই জানাবেন।
অনেক ভালো লাগছে, আমরা যে তখন ঘুরলাম অনেক ভালো লাগছে। এই জায়গাটা আসলে প্লেসটা অনেক সুন্দর, আপনারা আসবেন, অনেক সুন্দর মজা করতে পারবেন, ঘুরতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।